জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, hello everyone, good morning, welcome to my new video. তো দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে রাধা কিভাবে সাজতে হয়। তো জানি অনেকেই অনেক রকমভাবে সাজে, আর আমিও কিন্তু আমার মতো করেই সাজবো। তো দেখো, সবার আগে আমি হাতে একটা কলকা এঁকে নিচ্ছি। তো দেখো, লাল ফেব্রিক দিয়ে আমি আগে মাঝখানে একটা গোল করে নিচ্ছি, আর এর পাশ দিয়ে কিন্তু আমি সাদা ফেব্রিক দিয়ে কলকা আঁকবো। তো বন্ধুরা, রাধা সাজতে গেলে কিন্তু কলকা হাতে আঁকতেই হবে, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। এবং হাতের পাশাপাশি কপালে, তারপরে পায়ের পাতাতেও কিন্তু আমি ফেব্রিক দিয়ে ডিজাইন করব। তো ভিডিওটা একটু বড় হতে চলেছে, তোমরা কোথাও যেও না, আর ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। তো দেখো, আমি খুব সুন্দর করে একটা গোল বানিয়ে নিয়েছি। এবার আমি সাদা ফেব্রিক দিয়ে ডিজাইন করব। তো অনেক দিন পর আজ হঠাৎ মনে হলো যে একটু রাধা সাজি। সবাইকেই দেখছিলাম কিছুদিন খুব ট্রেন্ডিংয়ে ছিল, সবাই রাধা সেজে কত সুন্দর ভিডিও করছিল, তো আমারও খুব ইচ্ছে হলো। তো দেখো, রং তুলি নিয়ে বসে পড়েছি, আর এই যে সুন্দর গোলটাও আমার হয়ে গিয়েছে। এখন আমি গোলটার পাশ দিয়ে এই ফেব্রিক দিয়ে ডিজাইন করব। তো কী ডিজাইন করি তোমরা দেখতে থাকো ভিডিও। তো সবে তো আমি হাতে ডিজাইন করতে শুরু করেছি, এরপরে আমি শাড়ি পরবো, তারপরে একটু কিছু গয়না পরবো, না হলে তো ভালো লাগবে না, তাই না? আর সবাই কিন্তু অনেক হেভি মেকআপও করে, বাট অত আমার ধৈর্য নেই। তো এই যে একদম হালকার মধ্যে একটা সাজ রাখবো, শুধু হাতে একটু ফেব্রিক ডিজাইন করব, আর মুখে একটু ডিজাইন করব, আর কিছু গয়না পরবো, আর শাড়িটা পরবো। তো ভিডিওটা ফার্স্টেই তোমাদের দেখতে পেলে যে তোমাদেরকে আমি দেখালাম আমি ঠিক কী লুক ক্রিয়েট করতে চলেছি। তো ওই লুকটাই আমি আজকে সাজবো। আর আমি কিন্তু দুটো শাড়ি দিয়ে আজকে শাড়ি ডিজাইন করব। তো তোমরা যারা এই ভিডিওটা দেখতে চাও শাড়ি পরার ভিডিওটা, কমেন্ট করে জানিও, কারণ আমি শাড়ি পরার ভিডিওটা কিন্তু বানাইনি। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার হাতের ডিজাইনটা অলমোস্ট হয়ে এসেছে, আর এই যে এই পাশটা একটু বাকি আছে। তো এরপরে আমি আঙুলগুলোতেও কিন্তু ডিজাইন করব, কারণ আঙুলগুলো ফাঁকা থাকলে কিন্তু ভালো লাগবে না। আর হাতের ডিজাইনটা কেমন হচ্ছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো মাঝখানে ডিজাইনটা করার পরে মনে হচ্ছিল আঙুলগুলো খুব ফাঁকা ফাঁকা লাগছে, তাই দেখো আঙুলগুলোকেও আমি লাল রং করে দিচ্ছি, আর এরপরে ফ্যাব্রিক দিয়ে একটু ডিজাইন করে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই দেখো, এখানে হাতের তালুতে কিন্তু আমি একটা পদ্ম ফুলও এঁকে নিয়েছি মাঝখানে, আর পদ্ম ফুলটা আঁকার পরে কিন্তু আরও বেশি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো পায়ের ডিজাইনটাও দেখা যাচ্ছে, তবে পায়ের ডিজাইনটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, পায়ের মাঝখানে কিন্তু আমি সুন্দর করে লাল ফ্যাব্রিক দিয়ে একটা গোল করে নিয়েছি, আর খুবই সিম্পল একটা ডিজাইন করব, শুধু গোল করব আর পাশ দিয়ে ফেব্রিক দিয়ে একটু ডিজাইন করে দেবো।
তো বন্ধুরা দেখো কত সুন্দর গোল করে নিয়েছি। আর এখন কিন্তু আমি এই যে দেখো আঁকা শুরু করে দেখলাম। তো ছোট ছোট পাতা আঁকছি আর পাতার পাশ দিয়ে ছোট ছোট কুড়ি আঁকবো, এতেই কিন্তু একটা সুন্দর সিম্পল ডিজাইন তৈরি হয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু এঁকে নিও। আর খুবই সিম্পল কিন্তু দেখো, একদম সিম্পল, শুধু ছোট ছোট পাতা আঁকবে ব্যাস, আর মাঝখানে একটা গোল করবে। আর এই দেখো ছোট ছোট কুড়িগুলো কীভাবে আঁকছি। তো কুড়ির মাথায় কিন্তু আমি লাল রং ইউজ করব, একটু পরেই তোমরা দেখতে পাবে ভিডিওতে, কারণ সাদা রংটা ঠিক ফুটছে না। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে দেখো কত সুন্দর একটা গোল ফুল এঁকে ফেলেছি, আর কুড়িগুলোতে কিন্তু লাল রং দিয়ে ফেলেছি। তো পায়ের ডিজাইন শেষ, এবার আমি চলে আসবো মুখে। তো কপালের ডিজাইনটা আমি করব, তো দেখতে থাকো। তো একদম সিম্পল ডিজাইন করব। দেখো মাঝখানে একটা বড় লাল গোল দিচ্ছি আর সাইডে ছোট ছোট দেবো, যেমনটা তোমরা আমার ভিডিওতে দেখতে পাচ্ছ। তো দেখো ছোট ছোট করে কিন্তু লাল ডট দিয়ে দিয়েছি, আর মাঝখানে এখন সাদা রঙের ডট দেবো। তো সত্যি আমার কেমন যেন মনে হচ্ছে যে আমি যেন আবারও বিয়ে করতে চলেছি। তো পুরো নতুন বউয়ের মতোই কিন্তু লাগছে। আর বউদেরকেও কিন্তু এভাবে সাজালেও ভালো লাগে, অনেকে কিন্তু এরকম সিম্পল সাজ খুব পছন্দ করে। আর আজকে কিন্তু আমারও নিজেকে সেই নতুন বউ বউ মনে হচ্ছে, নিজের সেই বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা থুতনিটাও একটা ছোট্ট ফুল এঁকেছি, আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এই যে আঙুলগুলো লাল রংটা একটু শুকিয়ে গেলে আমি এই যে সাদা দিয়ে একটু পাতা পাতা করে দিচ্ছি, নাহলে ফাঁকা ফাঁকা লাগছিল। আর এখন অত ধৈর্যও নেই যে একটু ডিজাইন করব সুন্দর করে, যেহেতু বেলা হয়ে যাচ্ছে আর ভিডিও বানাতে হবে। এরপরে তো অনেক রিল বানাবো, তোমরা দেখতেই পেয়েছো অলরেডি আমি রিলগুলো পোস্ট করে দিয়েছি। তো বড় ভিডিওটা এডিট করা হয়নি বলে এখন এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো পায়ে একটু পায়ের নুপুরও পরে নিলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো এবার একবারে শাড়িটা পরে তারপরে তোমাদের সামনে আসবো।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে চলে এলাম তোমাদের সামনে। আর এরকম টাইপের কিন্তু শাড়ি স্টাইল এর আগেও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, তবে কিভাবে পরেছিলাম সেটা শেয়ার করা হয়নি। আর আজকেও কিন্তু আমি ভিডিও বানাইনি। তো আজকের শাড়ি পরাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আগের দিনের থেকে, আর আজকে আমি অনেক সুন্দর করে পরেছি। তো তোমাদের যদি টিউটোরিয়াল লাগে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই শেয়ার করে দেবো। আর আমাকে কেমন লাগছে তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দাও। এই যে সেই লাল রঙের ব্লাউজটা, যেটা আমি কিছুদিন আগেই এঁকেছি আর তোমাদের সাথে ভিডিও কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি। তো দেখো ব্লাউজটা পরে কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর এই কলকা ডিজাইনের সাথে কিন্তু এই ব্লাউজটা খুব ভালো লাগছে, তাই না? আমার তো খুব ভালোই লাগছে। আর ব্লাউজটা পরার পরেও কিন্তু বেশ ভালো লাগছে। ঘাড়ের যে ডিজাইনটা আছে পেছনে, সেই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমি এরকম আরও ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তোমরা কী করতে হবে, ঝটপট করে আমাকে কমেন্ট করে নিতে হবে। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুললে চলবে না। তো দেখো আমি কিন্তু হলুদ রঙের একটা শাড়ি ছিল সেটা উপরে পরেছি, আর সেই নিচে সেই গোলাপি রঙের একটা শাড়ি পরেছি। তো একটু লিপস্টিক পরে নিচ্ছি, না হলে ভীষণই ফাঁকা লাগছে মুখটা। তো দেখো বনুর দেওয়া সেই মালাটা পরেছি আর কানের পরেছি, আর কিন্তু কিছুই নয়, হাতে একটা চুড়ি পরেছি। এই ছিল আমার সাজ আর লিপস্টিক। তো সত্যি এত সুন্দর সাজার পরে আমার মনে হচ্ছে যদি এখন আমি একটু মন্দিরে যেতে পারতাম, কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে একটু নৃত্য করতে পারতাম, তাহলে কিন্তু অনেক ভালো লাগতো। আর এই যে কৃষ্ণের পালকটা, মানে ময়ূরের পালকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ঘরেই ছিল। কার্তিক পুজোর সময় কিন্তু এগুলো আনা হয়েছিল। তো একদমই খেয়াল ছিল না, আর আজকে কিন্তু মনে পড়লো যে হ্যাঁ পালক তো আছে, পালকটা একটা ভিডিও বানিয়ে নেওয়া যাক। তো দেখো পেছনে কিন্তু আমার কার্তিক বাবাকেও দেখা যাচ্ছে। তো ও বলছে মা তুমি একাই ভিডিও বানাবে, আমি থাকবো না। তো দেখো পেছন দিয়ে কিন্তু ও উকি দিচ্ছে। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, কেমন হয়েছে আমার সাজ, পুরোটাই কিন্তু কমেন্ট করে জানিও। তো পায়েলটা একটু খুলে রেখেছিলাম, তো পায়েলটা পরে আবারও একটু ভিডিও করে নেব। তোমাদের সাথে তো পায়ের ডিজাইনটা শেয়ারই করা হয়নি। তো দেখো সুন্দর করে পায়েলটা পরে নিলাম।
তো বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই অবধি। Thanks for watching, take care and bye.